গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel J&B ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তোমাদের ভালো লেগে থাকলে কমেন্টে বলো। দেখো কত সুন্দর সবাই মিলে একসঙ্গে হয়ে যাচ্ছি এখন আমরা। এখন বাজে দুপুর 12টা 1টা, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এখনই আমাদের মুড হলো যে আমরা আজকে আম মাখা খাবো, তাই সবাই চলে আসলাম। আম পেড়ে বসে পড়েছে বৌদি, জেঠি, ওরা মাখছে। দেখো আমছানা তৈরি করছে। আরেকজনকে দেখো, ও শুধু বসে বসে জ্ঞান দিবে, ইউটিউবার ইউটিউবার কত কিছু বলবে। ওর বাবা কি বলি আর, ওর এই বাচাল কথাগুলোই শুনি আমরা, আর বক বক করছি ওর সঙ্গে। আমাদের শ্রিয়া বুড়িকে দেখো, ও একটা আমের আঠি নিয়ে কীভাবে খাচ্ছে, এত টক আমটা, তা কত সুন্দর করে খাচ্ছে।
দেখো কতগুলো নিয়ে আসছি লেবু পাতা, এতগুলো লেবু পাতা লাগবে না ভাই। এগুলা কি পাতা?
এগুলা খাওয়ার জন্য পাতা।
হে ভগবান, পাতা বাবা। তখন তো ভাবতেছি আমি লেবু পাতা, তখন তো ভাবতেছি আমি।
আজ থেকে প্রায় 2 মাস আগে আমাদের বাড়ির বড় বিড়ালটা চলে গিয়েছিল, জানি না কোথায় কোথায় ঘুরে বেড়ায়, হয়তো মানুষের বাড়িতে থাকে, খাওয়া দাওয়া করে। আজকে অনেকদিন পর বাড়িতে এসেছে, তাই আমি এক বাটি দুধ দিলাম। ও একাই খাচ্ছে, বাচ্চাটাকে দিচ্ছে না। দেখো বাচ্চাটা বসে আছে এইদিকে। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা বাড়িতে কিছু হালকা খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আজকে একটা ভাস্তার বিয়ে, তো বিয়েটা হচ্ছে ওর দিদির বাড়িতে, আর আমাদের বাড়ি থেকে একটু দূরেই ওর দিদি বাড়ি, আর ওদের বাড়িটা আমাদের পাশে। এই যে বদ্দি ভাগ্নি, তো সবাই চলে এলাম বিয়ে বাড়িতে। ভাস্তার ঠাকুরদা মারা গিয়েছে, তাই দিদি বাড়িতে হচ্ছে বিয়েটা। বিয়ে হয়ে গেছে এসে দেখি, এখন শুধু বাসি বিয়েটা বাকি আছে। আর বাইরে দেখো প্রচণ্ড হাওয়া, হালকা হালকা বৃষ্টি আর প্রচণ্ড হাওয়া চলছে। এখন সবাই চলে যাচ্ছি খাওয়ার প্যান্ডেলের দিকে। আর এখানেই দেখা হয়ে গেল বৌদির সঙ্গে, পাশের বাড়ি বৌদি। জেঠি ওরা চলে গেছে সবাই, আমি বাকি আছি, আমি পেছন পেছন যাচ্ছি ওদের।
হয়তো সবাই জায়গা পেয়ে গেছে, কিন্তু আমরা জায়গা পাইনি, আমরা এদিকে দাঁড়িয়ে আছি। একটা দাদা বললো আমাদের জন্য নাকি একটা টেবিল নিয়ে আসবে, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর আমরা চারজনই আছি, ভাগ্নি আর তিন বোন। তো আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া শেষের দিকেই। আরেকজনকে দেখো কীভাবে জলটাকে দেখছে। ভাগ্নির থালাটা দেখো কত সুন্দর পরিষ্কার করে খেয়ে উঠেছে। আর আমাকে বলছে তোমার থালাটা কত কীরকম, আর আমারটা দেখো। চলে আসলাম আবার খাওয়া দাওয়া সেরে, এসে দেখি বাসি বিয়ে সেরে ওরা ঘরে যাচ্ছে। আসলে মেয়ে আগেই চলে এসেছে, তাই বিয়েটা হয়ে গেল। এখন চলে এলাম একটু নাচানাচি করতে। আমরা নাচছি না, আমরা দাঁড়িয়ে আছি, ভাগ্নি আর ভাস্তি মিলে নাচছে। ওদের দেখে আমরাও চলে এলাম এই বৃষ্টির মধ্যে নাচানাচি। চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি একটা অনেক বড় শামুক কীভাবে বসে আছে দেখো মাটিতে। ও রাস্তা ক্রস করার চেষ্টা করছে, আমাদের বাড়ির সামনে রাস্তাটা।